কি ভাড়ার টাকা দিতে পারবে না? ও বুঝছি, এইভাবে বললে তোমার থেকে ভাড়ার টাকা আদায় করতে পারুম না।
বৃদ্ধ মঙ্গল মিয়া চায়ের দোকান করে সংসার চালায়। এলাকার কম বেশি সবাই তার দোকানে বাকি খায়। মঙ্গল মিয়া দোকানে বসে আছে। এমন সময় এলাকার বখাটে ছেলে ফয়সাল নামের এক যুবক তার কয়েকজন বন্ধুদের নিয়ে এসে মঙ্গল মিয়াকে বলল,
ওই চা বানান তো তিনটা। এই খাবি না মানে তোকে কি খাইতে মন চায় খা।
দোস্ত কিছু খাবো না রে?
দুপুরবেলা বেটা কি দেওয়া লাগছে।
মঙ্গল চাচা, তোমার দিনকাল কেমন চলে?
হ্যালো চলো চলো,
চাটা কিন্তু ভালোই বানায়, কি কস?
পঞ্চদারের কোনো শর্ট আছে?
না, আমারটা মোটামুটি লিকার একটু বাড়াই দিছি।
আছে মোটামুটি, এত ভালো না। ওই চাচা, আমাকে বিলটা কত হইলো খাতায় লেখা রাখো, পরে দিয়ে দিব মনে।
বাবারে, এইভাবে খায় গেলে আমার তো ছয় সংসার আছে, আর এই যে আমার একটা ছোট্ট দোকান, কয় টাকা আবার লাভ করি আমি? আমার তো সংসার চালাইতে হয়, আমি বাকিটাকে দিতে পারব না।
বাচ্চা
কি কইলি? বাকি দিবি না? তোরে আর তোর দোকান কিন্তু একবারে উঠাই দেবো।
আর একটা কথা কবি তোর দোকান কিন্তু বাইঙ্গা চুরা তছনছ করে রাখে দেবো, ফালতু কোথাকার।
চাচা একবারে চুপ, কোনো কথা হইব না।
মঙ্গল মিয়া বখাটে ছেলেদের হুমকিতে মাথা নিচু করে বসে রইল।
মঙ্গল ভাই, মকবুজা সব সহ্য করে গেলা, ছেলেগুলো তো তোমার ভিখারি বানায় ফেলাইবো।
কি আর করুম, বয়স হয়ে গেছে তো, এই বয়সে এক প্রতিবাদ করতে যায় এই মায়ের গুতা খাইতে চাই না, তাই মুখটা বুঝি শুয়ে যাই।
কি অবস্থা চাচা, কেমন আছো? যা গরম পড়ছে রে।
চাচা এক প্যাকেট ব্যানসন সিগারেট দাও।
টাকা আনছো? টাকা দাও।
আচ্ছা চাচা, তুমি কি আম করে চিনো না? প্রত্যেকটা বার কোনো কিছু চাইলেই আগেই টাকা চাই অবশ্য। সমস্যাটা কি তোমার?
বাবারে, তোমরা তো খালি বাকি খাও, আমার তো দোকানে মাল কেনারও টাকা নাই।
ওই চাচা, সিগারেট দিবা নাকি জোর করে আলমু?
হ হ, লইয়া যাও, দোকান চালাই আমি তো বিপদে পড়ে গেছে আমি।
ভাড়া দিতে পারি না ঠিক মতো। তোমরা খাও আর খালি খাও, কিন্তু আমি টাকা পাই না। আমার তো দোকান চলতে হইব, আমি চলুম কেমনে?
এই চাচা, এত কথা বাদ দিয়া আমাকে এক প্যাকেট বেনসন সিগারেট দাও, তোমার টাকা সময় মতন পেয়ে যাবা। এত কথা কাউকে
দেখো বাবারা, মঙ্গল ভাই হলো বৃদ্ধ মানুষ, তার টাকাগুলি দিয়ে দিলেই পারো তোমরা।
ওই আপনি চুপ থাকেন তো, উনার টাকা কি আমরা মেরা খামু? হ্যাঁ ওই চাচা, সিগারেট দিতে কইছি না, সিগারেট দাও। আরে দাও না কে, ওর চাও কি?
কি নকশা লাগাই দিছে লত।
চাচা তুমি চিন্তা করো না, কালকে তোমার টাকা দিয়ে দিব। এই চল।
বলেই খুশিতে বন্ধুদের নিয়ে চলে গেল। মঙ্গল মিয়া হতবাক হয়ে বসে রইল। এর মধ্যে দোকানের মালিক ময়নাল নেতা এসে মঙ্গল মিয়াকে বলল,
কি মঙ্গল মিয়া, দোকান ভাড়া দাও।
ভাই টাকার জোগাড় করতে পারি নাই, বাকি রয়ে গেছে গা, কেউ বাকি টাকা দেয়নি ভাই।
অনেক অজুহাত দেখাইছো মিয়া, আজ না কাল দিমু, কাল না পরশু দিমু, অনেক অজুহাত দেখাইছো। আমার টাকা দাও, আজকে টাকা না দিলে একটা বিহিত হবে।
ভাই আমি টাকা দিতে পারুম না, আপনি মাইরা ফেলাইলো আমি এক টাকাও দিতে পারুম না।
দেখো ময়নাল ভাই, মঙ্গল ভাই গরিব মানুষ, পরে দিব নে।
আস্তে কথা কম কন মিয়া, আপনার সাথে কোনো কথা নাই। মঙ্গল মিয়া টাকা দাও, 3 মাস ধরে ভাড়া দাও না, টাকা দাও।
বললাম তো ভাই আমি এখন দিতে পারুম না।
কি ভাড়ার টাকা দিতে পারবে না? ও বুঝছি, এইভাবে বললে তোমার থেকে ভাড়ার টাকা আদায় করতে পারুম না। এবার উচিত শিক্ষা হয়েছে। ব্যবসা করে তো সংসার ঠিকই চালাইতে পারো, ভাড়ার টাকা দিতে পারো না। কালকার মধ্যে যদি ভাড়া না দেস তোর খবর আছে।
ইয়াল্লা, কি এমন দোষ করলাম, কি পাপের সাজা আমারে দিলা, এর চেয়ে তো মইরা যাওয়া ভালো।
মঙ্গল ভাই কান্দো না, কান্দো না, আল্লাহ আমরা তো আছি, তারপরে আল্লাহ আছে, আল্লাহ সব ঠিক করে দিব, কান্দো না। আমরা তোমার ভাই ব্রাদার, আমরা আছি না, তুমি চিন্তা করো না কোনো। আমরা থাকতে তোমার কি চিন্তা, তুমি আমগো উপরে ছেড়ে দিও।
আজ মঙ্গল মিয়ার দোকান বন্ধ। ফয়সাল এবং তার বন্ধুরা এসে দোকানের সামনে দাঁড়িয়ে আছে।
দোকান তো তালা মারা, বুড়া তো আজকে দোকানই খোলে নাই, কি করি বলতো?
কি জানি কি ব্যাপার, আজকে দোকান বন্ধ কেন রে?
দোকানের সামনে দিয়ে ইমান মিয়া যাচ্ছিল। হঠাৎ ফয়সাল ও তার বন্ধুদের দেখে দাঁড়িয়ে গেল।
দোস্ত, আমার মনে হয় কি, মনে হয় দোকানের মাল শেষ হয়ে গেছে, মাল আনতে গেছে মনে হয়। কি কস?
হ্যাঁ হইতে পারে,
সিগারেট লাগবো বেটা।
চল ওইদিকে যাই।
কি বাবারা, আজকেও আবার বাকি খাইতে এসো তোমরা?
আচ্ছা কন্ত মঙ্গল চাচা কই গেছে? সকাল থেকে দোকানটা বন্ধ দেখতেছি।
শুনবা মঙ্গল চাচা কই গেছে?
বুড়া মানুষ মার খাওয়ার পরে বাচ্চা থাকার কি ইচ্ছা থাকে? সেদিন রাতে বাড়িতে যাওয়ার পরে লোকটা স্ট্রোক করে বাবা মারা গেছে। ময়নাল নেতা মারার পরে তখনই বুঝছি যে তার অনেক কষ্ট। তোমাদের কারণেই লোকটা আজকে মারা গেছে। তোমরা বৃদ্ধ মানুষটার সাথে জঘন্য অপরাধ করছো, আল্লাহ কখনোই তোমাদের ক্ষমা করবে না। তোমরা কি জানো, একজন পাওনাদার মৃত্যুর আগে যদি দাবি না ছাড়ে আল্লাহ কখনোই তোমারে ক্ষমা করবে না। তোমরা তো তার কাছে চিরদিনের জন্য ঋণী হয়ে গেলা। বাচ্চা থাকতে তোমরা তার ঋণ শোধ করতে পারলা না। এখন দিন গুনতে থাকো, তোমরা কবে কবরে যাবা আর আখেরাতে যায় তোমরা তার ঋণ শোধ করবা।
বলেই ইমন মিয়া চলে গেল। ইমান মিয়ার কথা শুনে ফয়সাল এবং তার বন্ধুদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তারা ভাবতে লাগলো, হায় রে, তারা কত বড় অন্যায় আর কত বড় ভুল করেছে। ফয়সালের চোখ দিয়ে পানি পড়তে লাগলো। সবচেয়ে বেশি অন্যায় ফয়সালই করেছে।
আল্লাহ, আমরা না জেনে না বুঝে কত বড় ভুল করে ফেলাইছি আল্লাহ, লোকটার সাথে কত বড় অন্যায় করে ফেলাইছি। জানি না এই ভুলের কোনো ক্ষমা আছে কিনা। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমরা কোনো দিন আর এই ধরনের ভুল করুম না, আর কারোর সাথে এই ধরনের অন্যায় কাজ করুম না আল্লাহ।
দোস্ত, অনেক বড় অন্যায় করে ফেলছি আমরা,
অনেক বড় ভুল করছি রে।
দোস্ত, আজকের পর থেকে আমরা আর কারোর সাথে খারাপ ব্যবহার করুম না, কারো দোকানে কোনো বাকি খাবো না, কারো কোনো ক্ষতি করুম না। আমরা যে অন্যায় করছি আল্লাহ যদি আমাদেরকে ক্ষমা না করে আমরা কোনো দিনও ক্ষমা পাবো না। চল চল আমরা আজকে থেকে তওবা করি, আমরা আর কোনো দিন কারো দোকানে বাকি খাবো না, কারো একটু ক্ষতিও করুম না। আমরা আজকে থেকে ভালো হয়ে যাবো।
দোস্ত।